বাংলাদেশে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, কারণ উজানে ভারী বৃষ্টিপাত বন্ধ হয়েছে। পাশাপাশি চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতেরও আভাস নেই। এ অবস্থায় দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের নদ নদীগুলোর পানি ধীর গতিতে কমছে। আশা করা হচ্ছে বন্যা পরিস্থিতির উন্নতি হবে, এমন আশার কথা শুনিয়েছেন বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রাহান। তিনি জানান, বিগত চব্বিশ ঘন্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টি হয়নি। ফলে উজানের নদ নদীর পানি কমতে শুরু করেছে। এতে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী ও চট্টগ্রাম জেলায় বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায়ও দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন এলাকায় ভারী বৃষ্টিপাতের আভাস নেই। ফলে দেশে বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, ধলাই ও খোয়াই নদীর পার্শ্ববর্তী নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। একই সঙ্গে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম জেলার মুহুরী, গোমতী এবং হালদা নদীর পার্শ্ববর্তী নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। চট্টগ্রামের ফটিকছড়িতে আজ শুক্রবার সকাল থেকে হালদা নদীর পানি কমতে শুরু করেছে। এতে ওই এলাকার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। আবার রাস্তা ভেঙে যাওয়ায় সড়ক পথেও বিভিন্ন জিনিস সরানো যাচ্ছে না এবং তিনি বলছেন পানি নাম নামছে ধীরে, অনেকে ত্রাণ এবং বোট নিয়ে এসেছেন, তবে বড় বোট নামানো যাচ্ছে না। এদিকে বন্যা পরিস্থিতির কারণে প্রায় এগারো লাখ গ্রাহক বিদ্যুৎবিহীন অবস্থায় আছে বলে জানিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো। পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, কক্সবাজার, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এবং মৌলভীবাজার সহ বিভিন্ন এলাকায় অনেক স্থানে বিদ্যুৎ কেন্দ্রে, উপকেন্দ্রে পানি উঠে গেছে এবং বৈদ্যুতিক মিটার পানিতে তুলে যাওয়ায় এবং খুঁটি ক্ষতিগ্রস্ত হওয়ায় এই দুর্ঘটনা এড়াতেই মূলত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে প্রায় এগারো লাখ মানুষ গ্রাহক তারা বিদ্যুৎবিহীন অবস্থায় আছে বলে জানানো হয়েছে একটি শুক্রবার সন্ধ্যা পর্যন্ত। এর মধ্যে ফেনীতে পুরোপুরি বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে এবং বন্যা পরিস্থিতির যদি অবনতি হয় তাহলে হয়তোবা আরও অনেক এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়তে পারে। এ পর্যন্ত আর ইবির আর্থিক ক্ষতি হয়েছে সাত কোটি পঁচানব্বই লাখ নব্বই হাজার টাকা। এদিকে আরেকটি সংবাদ যেটি, সেটি হচ্ছে যে ত্রাণ তহবিলে এবং অন্যান্য সামগ্রী এবং ত্রাণ কাজে নিয়োজিতরা বলছেন মানবতার সেবায় এগিয়ে এসেছেন ছাত্র জনতা এবং তারা সব ধরনের বিভেদ মীমাংসা ভুলে সর্বশক্তি নিয়ে এই ভয়ানক দুর্যোগ মোকাবেলা করছেন। এই অবস্থায় যে টিএসসিতে, ঢাকা টিএসসিতে যে ত্রাণ সংগ্রহ কার্যক্রম হয়েছে এবং সেখানে বিপুল সংখ্যক মানুষের সাড়া পাওয়া গেছে এবং এতে করে বলা হচ্ছে প্রায় ছিয়াশি লাখেরও বেশি অর্থ এখানে জমা হয়েছে। পাশাপাশি বিপুল সংখ্যক অন্যান্য সামগ্রীও পৌঁছে দিচ্ছেন মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগেই এই সকাল দশটা থেকে টিএসসির ফটকে স্থাপিত ত্রাণ বুথে এইগুলো ত্রাণগুলো সংগ্রহ করা হচ্ছে এবং এগুলো সারা দেশে যেসব জেলা এলাকায় বন্যা কবলিত সেখানে এগুলো পৌঁছে দেওয়া হবে। এবং এই যেসবগুলো জমা হয়েছে এগুলো ত্রাণ নির্ধারিত বস্তায় ভর্তি করছেন এবং রাতে ট্রাকে করে সেগুলো পাঠানো হবে বন্যা দুর্গত এলাকায়, এমনটি জানিয়েছেন। এর আগে বৃহস্পতিবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী জমা পড়েছিল এবং সেই সঙ্গে জমা হয় উনত্রিশ লাখ টাকার বেশি এবং সেগুলো রাতে দুর্গত এলাকায় পাঠিয়ে দেওয়া হয় এবং এগুলো অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আন্দোলনের গণমাধ্যম এবং জনসংযোগ শাখার সদস্য Abdullah Salehin. Sarwar Hossain, Top News, London.